দর্শক, কালের কণ্ঠে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি সুজন বর্মা। অমৃত সাগর কলার পর ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে নরসিংদীর জনপ্রিয় ফল Lotkon. বুধবার বিকেলে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমির জিআই পণ্যের সনদ বিতরণ অনুষ্ঠানে নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর হাতে লটকনের জিআই পণ্যের স্বীকৃতির সনদ তুলে দেওয়া হয়।
আমরা এই Lotkon বিক্রি করে আমরা উপকৃত এবং আমরা আনন্দিত। এই ফলটা নরসিংদী এবং আশেপাশে অন্য কিছু কিছু জায়গায় আছে, তবে আমরা এলাকার যে ফলটা এটা খাওয়াতে খুব মিষ্টি এবং দেখতেও খুব সুন্দর এবং কালার খুব ভালো হয় এবং এটা আমরা খুব উপকৃত। এবং এটা আমাদেরকে সরকার বা কৃষি তারা যদি একটু উৎসাহিত করে তাহলে আমরা একটু উপকৃত হব।
নরসিংদীর ৬টি উপজেলায় কম বেশি Lotkon চাষ হয়। এর মধ্যে শিবপুর উপজেলা, পলাশ উপজেলা ও বেলাব উপজেলাতে Lotkon চাষের পরিমাণটা একটু বেশি। এই ছিল আমাদের নরসিংদীর Lotkon বাগান থেকে লটকনের জিআই স্বীকৃতির পাওয়ার সর্বশেষ খবর।